সবাইকে অভিবাদন জানাই। এখন পর্যন্ত আমরা জেনেছি biochar কি এবং আমাদের কৃষিকাজে এটা কতটা উপকারী। এখন আমরা শিখব কিভাবে biochar ব্যবহার করতে হয়। ব্যবহারের আগে আমরা বায়োচারের মধ্যে কীটাণু এবং পুষ্টির প্রবেশ করাবো। প্রথম পদক্ষেপ হল বায়োচারকে কীটাণু সমৃদ্ধ করতে হবে। এই জন্য জীবামৃত, গোকৃপা অমৃত, সিপিপি, পঞ্চগব্য, ঘন জীবামৃত এবং অন্যান্য জৈব সারের মিশ্রণ ব্যবহার করব। যখন বায়োচারের সাথে জল সহিত এই মিশ্রণ যোগ করা হয়, তখন এটা তাদের শোষণ করে। দ্বিতীয় পদক্ষেপ হল বায়োচারের মধ্যে সমপরিমাণ জমির সার দিতে হবে। উদাহরণস্বরূপ এক টন বায়োচারের মধ্যে এক টন জমির সার। এই অনুপাত যথেষ্ট একবারের জন্য এক একর জমিতে। মেশানোর পরে হালকা ঢাকা দিয়ে ছাউনির নিচে কমপক্ষে পনেরো দিনের জন্য রেখে দিতে হবে। এই পনেরো দিনে প্রতিদিন একবার উল্টে দিতে হবে এবং জল ছেটাতে হবে আর্দ্রতা বজায় থাকার জন্য। পনেরো দিন পরে কীটাণু ও প্রয়োজনীয় পুষ্টিযুক্ত biochar এখন আমাদের জমিতে প্রয়োগের উপযুক্ত। এই তৈরি biochar মিশ্রণে আছে এক টন biochar, এক টন জমির সার এবং কীটাণুর মিশ্রণ, যা একর জমির জন্য যথেষ্ট। এবার আমরা দেখব কিভাবে বায়োচারকে মাটির সাথে মেশানো হবে। biochar মিশ্রণকে দুইভাবে জমিতে প্রয়োগ করা হয়। বীজকে সারির মধ্যে একটু দূরে দূরে বপন করা হয়, সেই সারিতে বীজ বপনের আগে একে মেশাতে হবে। জমির ছ থেকে বারো ইঞ্চি নিচে মেশাতে হবে। যদি আপনি খুব কাছাকাছি বীজ বপন করেন, তাহলে আপনি সমানভাবে biochar জমিতে ছড়িয়ে দিন এবং তারপর মাটির সাথে মিশিয়ে নিন। আপনি মেশানোর জন্য ট্রাক্টর ব্যবহার করতে পারেন। এটাই শুধুমাত্র করতে হবে। এছাড়া আপনার কৃষি পদ্ধতিতে যা আপনি সবসময় করেন তাই করুন, সেখানে কোনো পরিবর্তন নেই। মনে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ যে বায়োচারকে মাটির মধ্যে মেশাতে হবে। এটা শুধু মাটির ওপরে রেখে দিলে চলবে না। যে সমস্ত কৃষকেরা আমাদের সাথে অল্প জমিতে biochar ব্যবহার করেছিলেন, তারা খুব উৎসাহী এই বছর বাকি জমিতে biochar প্রয়োগ করার জন্য।
আমি আশা করব আপনারা সবাই এটা একবার চেষ্টা করবেন। biochar সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেল হার্টিকালচার বায়োচারে আসুন অথবা heartfulness স্বেচ্ছাসেবীদের সাথে সাক্ষাতের জন্য যোগাযোগ করুন। ধন্যবাদ।